কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। এই যে Abdullah Al Mubeen পেজের মানে মালিক, ছোট পিচ্চি আমার ছেলে। প্রথম প্রথম তো একটু আনইজি ফিল হচ্ছে, মানে যাই হোক না কেন কথায় ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি মানে বলে যান আর জয়েন হন আমার লাইভে। আব্বু, আর আমার Islamic video আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু বলবেন। আর আপনারা কোন ধরনের Islamic video চান সেটাও আমাকে কমেন্টে বলবেন, তাহলে আর আমি উৎসাহিত হয়ে আপনাদের আরো মানে অনুপ্রেরণাটা পেয়ে আরো ভালো ভালো ভিডিও ছাড়ার আগ্রহ পাবো। আব্বু,
বলো, সালাম দাও।
তুমি সালাম দাও তো, সালাম দাও তো।
বলো।
আব্বু, তুমি একটু সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো তোমরা সবাই কেমন আছো একটু বলো। আব্বু,
সবাইকে বলো।
আব্বু বলো সবাইকে। কি
আমার দুইটা।
তোমারই তো পেজ এটা না? তোমার পেজ না? তুমি ছোট মানুষ না? ছোট মানুষের একটা ছোট্ট পেজ, ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়, শুরুতেই কেউ মানে বড় হইতে পারে না। আর আপনাদের দোয়া ও ভালোবাসাই সবাই আগাইতে পারবে। এই এত দূর আসছি, এটা আপনাদের ভালোবাসাই আগাইতে পারছি। আরো সাপোর্ট করবেন যেন অনেক দূরে আগাইতে পারি। এই যে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কি কোথা থেকে দেখছেন? আর আপনারা সবাই ভালো আছেন আশা করি।
আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এত দূর আসছি। মানে প্রথম ভালো কিছু বুঝতে পারতাম না। পারভেজ, হাই, হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন। ছোট্ট একটা বোন আপনাদের। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন? বাপ্পি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পারভেজ, বাসার সবাই কেমন আছে আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? এই তো আমার ছোট্ট পিচ্চি, যার নাম দিয়া মানে পেজটা খোলা, Abdullah Al Mubeen. আপনাদের দোয়া ও ভালোবাসায় এত দূর আসতে পেরেছি। বলো আন্টি, আঙ্কেল কেমন আছেন? বলো আঙ্কেল তোমরা ভালো আছো? বলো আব্বু, বলো, বলো তোমরা ভালো আছো? তোমরা সবাই সাপোর্ট করবা। আপনারা কোন ধরনের Islamic video গুলা মানে চান সেটা বলবেন, তাহলে আরো আমি উৎসাহিত হয়ে আরো মানে ভিডিও ছাড়ার আগ্রহ পাবো। আমি ভাই আমার বোনের বাসায় আসছি, ওখান থেকে মানে লাইভ করতেছি। মানে প্রথম তো একটু আনইজি ফিল লাগতেছে, তারপরও মানে চেষ্টা করতেছি, মানে এরপর থেকে কন্টিনিউ আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এম আঞ্জুম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? পরিবারের সবাই কেমন আছে? জি আপু আলহামদুলিল্লাহ ভালো। আব্বু তুমি বলো না, বলো। লেবানন নামের একটা পাহাড়ি দেশ থেকে লাইভ দেখতেছি। অনেক ধন্যবাদ আপু। আপনারা যদি মানে সাপোর্ট করেন তাহলেই মানে ছোট থেকে বড় হওয়া যায়। সবাই সবাইকে যদি সাপোর্ট করে তাহলেই আগানো যায়। এখন যদি কেউ কাউকে সাপোর্ট না করে তাহলে তো আর আগানোটা সম্ভব না। ওই যে তোমাকে বলতেছে আন্টি যে আব্দুল্লাহ কেমন আছো? বলো ভালো আছি।
ভালো আছি।
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
তোমরা সবাই সাপোর্ট করবা আম্মুকে।
তোমরা সবাইকে আম্মুকে সাপোর্ট করবা,
লাইক দিবা, কমেন্ট করবা,
লাইক দিবা, কমেন্ট করবা,
সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব করবা।
আর তোমরা আরো Islamic video পেতে চাও?
তোমা
আরো Islamic video, Islamic video মানে অনেক চেষ্টা করতেছে ছোট মানুষ, তাও। হুম হুম এই যে বলো, কি করো তোমরা সবাই?
তোমার
সবাই চলে আসো আম্মুর লাইভে, আমাদের সাথে চলে আসো।
এটা লালে কেন?
থাক, সমস্যা নাই, ভালো কিছু হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, সবার দোয়া ভালোবাসা, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো কিছুই হবে।
এটা লালে কেন?
পাশে থাকুন সবাই। শুভ বিকাল জুনু মিয়া, শুভ বিকাল।
সবাই সবাই সাপোর্ট করেন। এই যে পড়াশোনা করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, মানে এই যে অনুপ্রেরণাগুলাই মানে আমি ভিডিওগুলো ছাড়ার আরো আগ্রহ পাই। এই যে আব্বু, আর আপনারা কোন কোন ধরনের ভিডিওগুলো চান বলবেন, তাহলে আমি মানে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। এখন হয়তো বাচ্চা নিয়ে একটু ছাড়তে লেট হয়, পারি না কিছু সময়। অনেক সময় আছে মানে সপ্তাহে 2 দিনও ছাড়ি এরকমের, আবার কিছু সময় একবারই হয় না। আপনাদের মানে আপনারা যদি বলেন তাহলে আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব, প্রতিদিনে একটা হলেও দেওয়ার চেষ্টা করব।
মা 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 মা, চোখে দেখো না কেন? এই কাটতে দেয়।
কোন কোন ধরনের ভিডিওগুলো চান এটা বলবেন আপনারা।
মা মা মা, এই কাটতে দেয়।
আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ আপু। সবাই ভিডিও নতুন, লাইভ ভিডিও নতুন। হ্যাঁ আমি নতুন, মানে এর আগে একবার করছিলাম, মানে হাতের টাস্ক লেগে তারপর হয়ে গেছিল, তখন তো অত ভালো বুঝতাম না, এখনো অত ভালো বুঝতে পারি না, তারপরও চেষ্টা করি। এই আজকেই মানে ক্যামেরার সামনে আসা, তাও বুঝতে পারতেছি না কেমন হইতেছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। মন থেকে দোয়া ভালোবাসা রইলো। ধন্যবাদ আপু, দোয়া করবেন। রমজানে আরো ভালো সূরাগুলো শুনবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, আরো ভালো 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 মানে আপনার ওয়াজ এগুলো দেওয়ার চেষ্টা করব, আর সূরাগুলো তো দেওয়ার চেষ্টাই করব। মানে আমরা এই Islamic video থেকেই অনেক কিছু মানে আমল করতে পারি। ছোট ছোট থেকেই কিন্তু মানুষ মানে উপরের দিকে আগায় এরকমের, কারণ আল্লাহ তো আপনারে মানে এই ছোট ছোট কিছু থেকেই মানে ভালো কিছুর পথ দেখায় এরকমের। শুভ বিকাল, শুভ বিকাল। আমি নতুন, আমিও নতুন, আমি অত কিছু বুঝি না।
বাবা কই? বাবা বাবা কই? বাবা কই?
বাবা কই?
বন্ধু বানাইলে খুশি হব ইনশাল্লাহ।
মা বাবা কই? মা বাবা কই?
আমল করার তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন।
মা বাবা কই? মা বাবা কই?
বাবা আছে, কথা বলো না। আমি নতুন লাইভ। হ্যাঁ, আমিও নতুন। আমিন। ইমানজুন আপু, কি কোথা থেকে দেখছেন একটু বলেন, আর দ্রুত জয়েন হয়ে যান।
আইসা
বাচ্চা নিয়ে তো বেশি সময় পারবো না, এরপর থেকে আপনার মানে কন্টিনিউ আসার চেষ্টা করব, তখন সময় নিয়ে আসব।
আইসালা।
এখন হচ্ছে না বেশি। আমিও বন্ধু বানালাম, ইনশাল্লাহ আমিও বানাবো। সবাই সবাইকে সাপোর্ট করেন, তাহলে সবাই মানে আগাইতে পারে। এখন এক দুই একজন সাপোর্ট করলে তো মানে দুই একজন এরকমের সাপোর্ট করলে তো আর হয় না, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। কেউই মানে প্রথম লাভবান এরকমের জাতীয় কোনো কিছু হতে পারে না।
দেখো আর
আমি বন্ধু বানালাম, দ্রুত জয়েন হয়ে যান। সাপোর্ট হলে না আগাইয়ে যান, ইনশাল্লাহ আগাইয়ে যাওয়ারই চেষ্টা সবারই। ওই তো সবাই সবাইকে সাপোর্ট করলেই তো আগাই যাওয়া যায় আপনার। এখন না আপনি আমাকে সাপোর্ট করলেন, আমি যদি আবার না করি, এরকমের অন্য মানুষগুলা যদি না করে, তাহলে তো কেউই আগাইতে পারে না সামনের দিকে।
এটা
লাইভটা কেমন হইতেছে সবাই বলুন, আর কি কোথা থেকে দেখছেন তাও বলুন। আব্বু বলো, আঙ্কেলরা তোমরা কোথায়?
তোমার কোথায়?
জি আপু, সবাই সবাইকে ভালোবাসার হাত বাড়ালে বড় হওয়া যায়। হ্যাঁ, একা একা তো মানে বড় হওয়া সম্ভব না এই প্ল্যাটফর্মে, মানে অনলাইনের গুলায়। ঢাকা থেকে এম আঞ্জুমান, আমিও আপু ঢাকা থেকে। আব্বু বলো, তোমরা তাড়াতাড়ি আসো,
তোমার তাতে নিয়েছো
তাড়াতাড়ি আসো। তুমি একটু ঘুমের দ্বারা দোয়া বললে শোনাও তো আন্টি আঙ্কেল।
ইয়া
এই তো, তারপর তুমি একটু বলো তো আমাদের রব কে?
আমাদের রবকে আল্লাহ।
তাই মুখে হাত দিও না বাবা, পচা বলবে আঙ্কেলরা, পচা বলবে।
এই তোমারটাই দেখা হয়েছে, পড়া হয়েছে।
বেশিক্ষণ থাকতে পারবো না, বাচ্চা ঝামেলা করে, মানে আরো বাচ্চারা আছে, ওরা ঝামেলা করতেছে, তাই তাড়াতাড়ি একটু সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কমলা দিছে, কমলা দিছে।
তাই কমলা দিচ্ছে তোমাকে, তুমি খুশি অনেক?
হ্যাঁ হ্যাঁ, আমি
তুমি ওই আঙ্কেলদের দিবা?
হ্যাঁ
বলো তোমরা তাড়াতাড়ি জয়েন হও,
তাতেই তাই দাও,
তোমাদের কমলা দিব।
তোমাকে কমলা দেব।
বলো আমি আল মুবিন, তোমাদের সবাইকে ভালোবাসি,
আমি মুবিন, তোমাকে সবাইকে ভালোবাসি।
তোমরা তাড়াতাড়ি যুক্ত হও,
তোমার তাড়াতাড়ি যুক্ত,
আমি কিন্তু বেশি সময় থাকতে পারবো না এখন।
তোমরা বেশি থাকতে পারবে না।
মুখ কর, মুখ কর, আমি যাই।
বাচ্চা কাচ্চা নিয়ে তো এই জন্য মানে কথার আওয়াজ এগুলো বেশি হইতেছে, কেউ মানে খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ বাচ্চা কাচ্চার মা, তারপরে ভিডিও বানাই, একটু কষ্টই হয়ে যায়। তারপর চেষ্টা করি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার। কেউই তো আসতেছে না, সবাই কোথায় গেল? একটু তাড়াতাড়ি জয়েন হন সবাই, সবাই সবাইকে একটু মানে ভালোবাসা আগাই নেন, তাহলেই তো অনেক দূরে যাওয়া যায়।
দাঁড়ানো, যাও ওখান থেকে।
আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্ট করে বলবেন, তাহলে অনুপ্রেরণা পেয়ে মানে আরো নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো। শত ব্যস্ততার মাঝে হলেও আপনাদের মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আসতে প্লিজ সবাই চলে আসুন। মানে প্রথম আনইজি ফিল হচ্ছে, তারপরেও আপনাদের মানে ভালোবাসার টানে চলে আসছি।
বেশি কথা বলেন তোর সমস্যা
সবাই সবাইকে সাপোর্ট করুন, তাহলে সবাই সামনের দিকে আগাই যেতে পারবো। বেশিক্ষণ থাকতে পারবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বাচ্চাও ঝামেলা করতেছে। এরপরে মানে প্রতিদিন না হলেও মানে সপ্তাহে 3 দিন যাওয়ার চেষ্টা করব লাইভ, সবাই যদি ভালোবাসা দেন তাহলে। আপনারা যদি না আসেন তাহলে তো কথাও বলতে ভালো লাগে না, একলা একলা কি আর বলবো বলেন।
এইভাবেই হয়।
আসেন সবাই, সবার ভালো মন্দ এগুলা একটু শেয়ার করেন, তাহলে আমিও শেয়ার করতে পারবো আপনাদের সাথে।
Hi, hello.
Aunty আমার নাম
আন্টি, আমার নাম সাকিব।
আচ্ছা,
আচ্ছা,
কেমন আছো?
কেমন আছো তুমি? এটা তোমার ছোট বোনের পিক আছে? এটা আমার ছোট বোনের পিক আছে। ও আচ্ছা, তোমার ছোট বোনের পিক আমি মনে করছি, এই জন্য আপু বলছি। আচ্ছা ঠিক আছে, সবাইকে আমার সালাম জানাইও তোমার ফ্যামিলির।
ও
আব্বু এদিকে আসো, আসো, তোমার আন্টি আঙ্কেলদের সাথে কথা বলবো, আসো আসো, বলো তাড়াতাড়ি আসো তোমরা।
কয়জন উঠলো?
তোমরা তাড়াতাড়ি এসো,
এই যে আমি ছোট মানুষ, আর কতক্ষণ থাকবো বলো, আমি তো পারতেছি না, তোমরা আসো।
তোমরা আসো।
কি দেবা তুমি খাবার খাইতে?
এখানে থাকতে অনেক সময়।
হ্যাঁ, কলা
কিছু দিবা খাবার খাইতে?
হ্যাঁ, খাবার খাইতে দিতে।
ওই যে ছোট্ট একটা ভাইয়া, ভাইয়াটাকে দিবা?
হ্যাঁ, বাইরে দেবো।
এটা সাকিব ভাইয়া না?
হ্যাঁ,
আচ্ছা, একটু তাড়াতাড়ি সবাই জয়েন হন, কেউই তো আসতেছেন না। ইমানজুম দোয়া ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ আপু। ওই যে হাই দাও তুমি, হাই দাও, হাই,
হাই,
একটু সালাম দাও তো তুমি।
আসসালামাইকুম।
আসসালাইকুম না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
তোমরা এখনো আসো না কেন?
তোমরা এখনো আসো না কেন?
তোমরা একটু তাড়াতাড়ি আসো,
তোমরা একটু তাড়াতাড়ি এসো।
তাহলে আমাদের ভালো লাগবে।
তোমরা আসো তাড়াতাড়ি।
তোমাদের বাসায় দাওয়াত দাও না, বলে আমাদের বাসায় আসো।
হ্যাঁ, আমাদের বাসায় আসো।
আজকে প্রথম দিন তো বেশি সময় থাকতে পারবো না, আর একটু ব্যস্ততার ভিতরে হলো মানে আসছি আজকে, এরপর বেশি সময় নিয়ে আসবো।
ইউটিউব আসছে তোমাদের।
ইউটিউব চায়।
এরপর মানে এখন তো মানে ইউটিউব থেকে লাইভ দেওয়ার মানে ইয়ে আসছে যে পারমিশন আসছে যে লাইভ দিতে হবে, মানে সশরীরে এরকমের, মানে মনে করেন হয়তো অন্য কেউ চালাচ্ছে এরকমের মনে করতেছে।
পারমিশন।
এই জন্য মানে প্রথম আনইজি ফিল হলেও তারপরও আসছি। এখন আপনারা ভালোবাসা দিয়ে মানে সামনের দিকে আগাইয়া দিলেই হবে। আন্টি বাংলাদেশের ঠান্ডা কেমন? অনেক দিন ছিল, কিছুদিন আগে মানে 2 দিন হয়েছে একটু ঠান্ডা কম, এর আগে প্রচুর ঠান্ডা পড়ছে, মানে মনে হয় যেন বরফ পড়ে এরকমের অবস্থা ছিল, সূর্যের আলো দেখা যাইত না। সাকিব তুমি কোন দেশে থাকো? আব্বু মুখে নিও না, এটা মুখে নিও না বাবা।
না, না থাকে।
আর একদিন আসবো আবার।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন সাবধানে থাকবেন, মানে কর্মব্যস্ততার মাঝে হলেও মানে ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ
সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন।
ইসলামিক
ইসলামিক দৃষ্টিতে হলেও কিন্তু ফ্যামিলির সাথে সময় কাটানোটা কিন্তু একটা আপনার সুন্নতের একটা দিক পালন করলেন, নবীজির এগুলো পালন করলেন। কারণ আপনারা অনেক ভাই বোনেরা আছে যারা ফ্যামিলিকে সময় দেন না। ও আচ্ছা, লেবানন থেকে দেখতেছেন। আচ্ছা, বাংলাদেশে বেড়াইতে আসো।
Islamic video বেশি বেশি শোনার জন্য, দেখার জন্য।
আর আমার ইসলামিক ভিডিওগুলা সবাই দেখবেন আর শোনার জন্য অনুরোধ রইল, সবাইকেও শেয়ার করবেন।
বেশি বেশি।
মানে আপনাদের অনুপ্রেরণায় আমি সামনের দিকে আগাইতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হইলো? তো।